কি মাছ কি লয়
হ্যাঁ, না না, ওই এর পানি করলে বোধ ইয়ে নিয়ে যাবে। দাঁড়ান ভাইয়া, যাইয়েন না, ছবি একটা তুলুন।
কিলে এখন তো লাইভ চলে, তোমার মোবাইলে তুলো, এটা লাইভ চলে তো ফেনীর ফটো।
নামে না, নামে না।
কে হচ্ছে তার?
এদিকে যাবেন নাকি ভাইয়া?
হ্যাঁ আইয়ো
তোমরা বাসায় হিন্দি দেন মনে হয়।
হিন্দি যামু সাই, এত মোবাইলে হিন্দি দিয়ে যামু।
না, ওইদিকে এটা পানি উন্নয়ন বোর্ড,
ও তো ইয়ে না করবেন, আগে বেশি করি জুম করে করেন। নেচে এবার নেচেন মু করেন, নেচেন মু আরেকটু ইয়ে করেন, তাহলে পানির জন্য দেখা গেলি।
পানি উন্নয়ন বোর্ড।
এদিকে তো গিলবেন ভাইয়া, এদিকে তো আলো নাই।
ইন্দি বাসার যাবো।
এটা কই লাভ আছে রে? বন্যার পানি থেকে বাঁচার পর ফুলগাজী পরশুরামের মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছে। এই মুহূর্তে ফেনী সদর হসপিটাল মোড় থেকে আমি তানজিদ শুভ সরাসরি যুক্ত রয়েছি। ট্রাকে ট্রাকে করে মানুষজন ফুলগাজী পরশুরাম থেকে আসছে, যে যেভাবে পারছে এসে সদর হসপিটাল মোড়ে কিছুটা আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। তবে বানভাসী মানুষের আর্তনাদ আসলে ফুটে আসছে। এই যে চিত্রগুলো দেখতে পাচ্ছেন, মানুষজন অনেকটাই মানবিক বিপর্যয়ের মধ্যে পড়েছে। ফেনী সদর হসপিটাল মোড়ের চতুর্পাশে হাজার হাজার মানুষজন কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে, দেখতে পাচ্ছে। অনেক নারীরাও এখানে এই মুহূর্তে ফুলগাজী থেকে একটি গাড়ি এসেছে, যেটিকে উদ্ধার করে সদর হসপিটাল মোড়ে যারা রয়েছে তার সেই স্থানটিতে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এখনো আকাশে বজ্রপাত হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ফুলগাজী পরশুরাম মানুষ, অনেক মানুষ পানিবন্দী, যাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে। তারা এখানে অবস্থা করছে, দেখতে পাচ্ছেন। আরো একটি ট্রাকে নিয়ে আসা হয়েছে। শত শত মানুষ ফেনী সদর হসপিটাল মোড়ে এসে অবস্থান করছে। সদর হসপিটালে যে একাডেমিগুলো রয়েছে, একাডেমি সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে সাময়িক আশ্রয়কেন্দ্র হিসেবে আসলে ব্যবহার করা হচ্ছে। দর্শক, শত শত মানুষ কিন্তু সদর হসপিটাল মোড়ে মানবিক জীবনযাপন পার করছে। ফুলগাজী থেকে অনেকে ছুটে এসেছে। দিন আসলে গতকাল থেকেই ভারতীয় উজানের পানি এবং অতিবৃষ্টির ফলে ফেনীর উত্তর উপজেলা ফুলগাজী পরশুরামের মানুষজন বিপদগ্রস্ত হয়ে পড়েছে। অনেকটা বানভাসী হয়ে মানুষজন অপেক্ষা এখানে সদর হসপিটাল মোড় যে স্থানটি রয়েছে সেখানে রয়েছে। তবে ফেনীর যে জিয়া একাডেমি রয়েছে, বেশ কয়েকটি জায়গায় আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা রাখা হয়েছে, সেখানে যাওয়ার জন্য তাদেরকে অনুরোধ করা হচ্ছে। এবং অনেকেই শেষ সম্বলটুকু নিয়ে কিন্তু ছুটে এসেছে। আপনি কোথা থেকে এসেছেন? কোথায় যাবেন? কোথায় যাবেন? কোথায় যাবেন? ফেনীতে কেউ আছে? ফেনীতে ফুলগাজী কোথায়? কোন গ্রাম? দৌলতপুর থেকে গনিয়ামুড়ার পাশে তো এটা, বাজারের পরে, বাজারের উপরে। এখন কোথায় যাবেন? কেউ আছে ফেনীতে? টাং রোড। এখন টাং রোড কিভাবে যাবেন? এটা ট্রাক থেকে নামলেন কেন? আপনি তো পানিতে এখনো কাঁপতেছেন, ট্রাক থেকে নামলেন কেন?
আচ্ছা, টাংরোডে কি আছে? কি আছে?
আপনি একটু বসেন, বসেন, এদিকে বসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন, আপনারা এই পাশে আসেন। অনেকটা মানবিক বিপর্যয় রয়েছে। ওনাকে ধরেন, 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 একটু ধরেন, ওনাকে একটু ধরেন, ধরেন, ধরেন। কে সবাই, সবাই আসছে, সবাই আসছে বাসার। এগুলো কার আপনাদের? এগুলো একটু নেন তো আপনারা, একটু কষ্ট করে ভাই। এগুলো নেন, এগুলো নেন। আসেন, আপনি আসেন। ও তোমার আম্মু, তোমার আম্মু, ধরো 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 ধরো, আসেন। আচ্ছা, একটা গাড়ি ব্যবস্থা করে, একটা গাড়ি ব্যবস্থা করে দেন। একটা টাং রোড কোন জায়গায়? টাং রোড কোন জায়গায় যাবেন? জি জি,
কাজী টাওয়ার, কাজী টাওয়ার।
কাজী টাওয়ার। আচ্ছা, যান যান যান, এদিকে আসেন। ওনাকে একটু বসেন, বসেন, এদিকে আসেন। ধরেন ধরেন ধরেন। দর্শক, গত 3 দিন ধরে পানিতে অবস্থা থাকার কারণে তারা অনেকটা মানবিক বিপর্যয়ের মধ্যে পড়ছে। ধরেন ধরেন, ওনাকে ধরেন, ধরেন, ওনাকে ধরেন, ধরেন ধরেন।
দর্শক, দীর্ঘ 2 দিনেরও বেশি সময় ধরে এখানকার মানুষজন পানিবন্দী, অর্থাৎ পানির মধ্যে ঠান্ডায় তারা শরীর কাঁপছে, কাঁপুনি তৈরি হয়েছে। পুরো সদর হসপিটাল জুড়ে মানুষ, বড় একটি স্পিড বোট নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। বন্যা কবলিত যে সকল মানুষজন রয়েছে তাদের উদ্দেশ্যে বড় একটি স্পিড বোট নিয়ে যাওয়া হচ্ছে। এখন পর্যন্ত ফুলগাজী পরশুরামের বন্যায় একজন নিহতের খবর পাওয়া গিয়েছে এবং 10 জন নিখোঁজ রয়েছে বলে জানা গিয়েছে। এবং Feni শহরের যেই জি একাডেমি রয়েছে সেটি ছাড়াও বেশ কয়েকটি জায়গায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাময়িক আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। এবং Feni এই যে সদর হসপিটাল মোড়টি রয়েছে এখানেও কিন্তু পানি থই থই করছে। ফুলগাজী পরশুরাম থেকে যাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে তারা এখানে অনেকটা মানবিক বিপর্যয়ের মধ্যে রয়েছে। শুকনো খাবার নিয়ে অনেকে যার যার জায়গা থেকে এগিয়ে আসার চেষ্টা করছে।
আমার সাথে কথা বলেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি তো আসছি ভাই একদম ইয়ে থেকে, ঢাকা থেকে আসছি, যাবো বাড়িতে, এখন পানির জন্য পাইতেছি না যাইতে।
কোথায় যাবেন? বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ফুলগাজী।
ফুলগাজী।
হ্যাঁ, বাড়ি হচ্ছে ঘনিয়ামুড়া।
ফুলগাজী কোন জায়গায়? মানে আমরা কিভাবে যাবেন? বন্ধু
ঘনিয়ামুড়া কিভাবে এখন তো আছি তো চিন্তায়, খুব খুব ফেরেশানিতে আছে।
ফ্যামিলি
পরিবারের পানি একদম চালে, আমার প্রথম ফ্ল্যাট পানির নিচে। হ্যাঁ, এটা আর কি।
এখন তো যাওয়া তো অনেকটা কষ্টসাধ্য।
এই জন্য তো আমি আপনাদের কাছে হেল্প চাচ্ছি যে আমি কেমনে যাবো এখন,
এখন বন্ধু ব্রিজ ওইখানে যান, ওইখানে কিছু সেনাবাহিনীর কথা।
কিভাবে যাবো বলেন না আমাকে এখান থেকে।
এখান থেকে গাড়িগুলো যাচ্ছে ট্রাকে করে যেতে হবে, ট্রাকগুলো।
তা আগে করি না। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক, এখানে সদর হসপিটাল মোড়ে আসলে মানুষজন মানবিক বিপর্যয়। ফেনীর হসপিটাল মোড়ে তারা এসে নির্বাক হয়ে তাকিয়ে রয়েছে, কোথায় যাবে কোনো ঠিকানা পাচ্ছে না খুঁজে, কোনো নির্দিষ্ট আশ্রয়কেন্দ্র এখান থেকে এখানে এসে তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। এখান থেকে প্রায় চতুর্দিকে 3-4 কিলোমিটার দূরে আশ্রয়কেন্দ্র। ফেনীর এই স্থানটিতেও কিন্তু পানি থই থই করছে। সব মিলিয়ে এক ধরনের মানবিক বিপর্যয়ের মধ্যে পড়েছে পুরো ফেনীর জেলার মানুষজন। যে অনেকে যার যার জায়গা থেকে এগিয়ে আসার চেষ্টা করছে। এই মুহূর্তে পুরো এলাকাটিতে প্রায় হাজারের মানুষ অপেক্ষা করছে, বানভাসী মানুষেরা। ছোট বাচ্চা নিয়ে অনেকে চিন্তিত। শুধু শেষ সম্বলটুকু নিয়ে কোনো মতে যে আশ্রয়কেন্দ্রগুলো রয়েছে সেখানে যাওয়ার জন্য মানুষ চেষ্টা করছে। সব মিলিয়ে ফুলগাজী পরশুরামের বানভাসী যে সকল মানুষজন রয়েছে তাদেরকে উদ্ধারের পরও তারা কিন্তু এখন মানবেতর জীবন পার করতে হচ্ছে। আমরা যতটুকু জানি সেনাবাহিনী, কোস্টগার্ড, বিজিবি সহ বেশ কিছু বাহিনী তারা তাদের যে স্পিড বোটগুলো রয়েছে সেগুলো নিয়ে যে পানিবন্দী মানুষজন রয়েছে তাদেরকে উদ্ধারের কার্যক্রম কিন্তু অব্যাহত রেখেছে।
যে যেভাবে পারছে, যার মতো করেও পারছে, বিভিন্ন পাওয়ার ট্রলি ট্রাক্টরে করে কিন্তু তাদের যে গন্তব্য সেখানে যাওয়ার চেষ্টা করছে। তবে পানিবন্দী মানুষ অনেকটা নাকাল হয়ে পড়ছে, তাদেরকে উদ্ধারের পর তারা আশ্রয়হীন হয়ে পড়েছে। এই মুহূর্তে আমার লাইভটি যারা দেখছেন, ফেনী সদর হসপিটাল মোড় সংলগ্ন যারা রয়েছেন, কারো ঘরে যদি কোনো জায়গা থেকে অবশ্যই এখান থেকে মানুষদেরকে নিয়ে আপনাদের ঘরে অবশ্যই আশ্রয় দিয়ে, খাবার দিয়ে কিছুটা থাকার সুযোগ করে দিন। মানবিক দিক বিবেচনা করে আরো একটি বড় বিশাল ট্রাকে করে কয়েকশো মানুষকে নিয়ে আসা হয়েছে। আসসালামু আলাইকুম। হ্যালো, এক মিনিট পর কল দিচ্ছি, এক মিনিট পর, আমি লাইভে আছি, এক মিনিট পরে কল দিচ্ছি। দর্শক, এই ছিল আমার কাছে ফেনীর প্রত্যয়ের ফেসবুক পেজ থেকে বানভাসী যে সকল মানুষজন ফুলগাজী পরশুরাম থেকে উদ্ধারকৃত হয়ে এখানে এসেছে, তারা অনেকটা আশ্রয়হীন হয়ে পড়ছে। যারা ঢাকা চট্টগ্রাম থেকে পরিবারের সাথে দেখা করার জন্য এসেছে তারাও যেতে পারছে না, যারা ফুলগাজী পরশুরাম থেকে এখানে এসেছে তারাও কোথাও যেতে পারছে না। আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন, ফেনী সদর হসপিটাল মোড় সংলগ্ন যাদের বাসা বাড়ি কিংবা স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন, তারা নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ এগিয়ে এসে সব মানুষের পাশে দাঁড়ান। আহাজারি তৈরি হয়েছে, আর্তনাদ শুরু হয়েছে মানুষের। এই লাইভটি ছড়িয়ে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে আপনার আশপাশের মানুষজন দেখে অন্তত একটি মানুষকে হলেও নিরাপদ আশ্রয় দিতে পারে। মানুষ মানুষের জন্য, এই জীবন অবশ্যই জীবনের জন্য।